অবশেষে ভারত থেকে প্রবাসী সরকার বা নির্বাসিত সরকার গঠন করতে চলেছেন শেখ হাসিনা। আপনাদের জানিয়ে দিই, এই ধরনের সরকার কিন্তু 1971 সালেও গঠন করা হয়েছিল, যে সরকারের নাম ছিল মুজিবনগর সরকার। এবং স্ক্রিনে আপনারা ফলো করুন, ভারত, ভুটান সহ একাধিক দেশ কিন্তু সমর্থন জানিয়েছিল এই মুজিবনগর সরকারকে 1971 সালে। এরই সাথে আন্তর্জাতিক সংস্থা, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, বিভিন্ন খ্যাতিনামা ব্যক্তিরা কিন্তু এই সরকারকে সমর্থন দিয়েছিল। এমনই একটি সরকার গঠন করতে চলেছেন শেখ হাসিনা ভারত থেকে। এবং আপনাদের জানিয়ে দিই, জুলাই মাস 26শে জুলাই কিন্তু এ বিষয়ে বৈঠক হয়েছে শেখ হাসিনার সাথে আওয়ামী লীগের নেতৃবৃন্দদের দিল্লিতে। এবং দেখুন, গুরুত্বপূর্ণ একটি দৈনিক সংবাদ মাধ্যমের খবর। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, 1971 সালে যে প্রবাসী সরকার গঠন করা হয়েছিল, এই সরকারকে কিন্তু ভারত সমর্থন দিয়েছিল এবং সামরিক সহযোগিতা করেছিল। আপনাদের মনে আছে ইন্দিরা গান্ধীর কথা। সেক্ষেত্রে খাদ্য আশ্রয় অর্থ দিয়ে কিন্তু সামগ্রিকভাবে ভারত সহযোগিতা করেছিল। এবং গত 26শে জুন দিল্লি, দেখুন গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম, দিল্লিতে কিন্তু হাসিনার দলের কয়েকজন নেতাদের সঙ্গে, গুরুত্বপূর্ণ শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে কিন্তু এ বিষয়ে বৈঠক হয়েছে। এবং গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম থেকে খবর আবারও বলবো। এবং 1971 সালে যে নির্বাসিত সরকার গঠন করা হয়েছিল, সেখানে সক্রিয়ভাবে ভারত কিন্তু সহযোগিতা দিয়েছিল, যার কারণেই পাকিস্তানকে কিন্তু উচ্ছেদ করা সম্ভব হয়েছিল। সেক্ষেত্রে এমনকি শোনা যাচ্ছে যে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সেই সময় 1971 সালে যখন মুজিবনগর সরকার গঠন করা হয়েছিল, ইন্দিরা গান্ধীর পরামর্শতেই কিন্তু এই ধরনের অন্তর্বর্তী এই ধরনের নির্বাসিত সরকার বা প্রবাসী সরকার কিন্তু গঠন করেছিলেন শেখ মুজিব। সেক্ষেত্রে বলা হচ্ছে এবার কিন্তু আবারও এই ধরনের সরকার গঠন করা হবে, যেখানে ভারত পূর্বের মতোই সামরিক এবং অন্যান্য সহায়তা দেবে। এবং এটা আজ করতে পেরেই অন্তর্বর্তী সরকার কিন্তু অন্তর্বর্তী সরকারের ঘুম উড়ে গেছে। সেক্ষেত্রে দেখুন, এ বিষয়ে বড়সড় মিটিং কিন্তু 26শে জুলাই দিল্লিতে হয়েছে শেখ হাসিনার সাথে। এবং শোনা যাচ্ছে এ বিষয়ে দেশ বিদেশের আওয়ামী লীগ নেতারাও কিন্তু উপস্থিত ছিলেন এই মিটিংয়ে। উপস্থিত ছিলেন হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। 6 ঘন্টার একটানা মিটিংয়ে কিন্তু প্রবাসী সরকার বা নির্বাসিত সরকার গঠনের কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছে। তবে বলা হচ্ছে যে নির্বাসিত সরকার গঠনে কেন হাসিনা এত দেরি করলেন বা দেরি করছেন, সেক্ষেত্রে কিন্তু জানা যাচ্ছে যে শেখ হাসিনার তরফ থেকে জানানো হয়েছে, এই সরকার যদি গঠন করা হয়, প্রবাসী সরকার বা নির্বাসিত সরকার যদি গঠন করা হয়, তাহলে দেশ কিন্তু একটা ভয়ানক গৃহযুদ্ধের মধ্যে পড়ে যাবে। সেক্ষেত্রে সাধারণ মানুষের ক্ষতি হবে। তার জন্যই কিন্তু শেখ হাসিনা বর্তমানে বিষয়টি চাইছেন না বা বিষয়টিকে দেরি করতে চাইছেন। দেখুন, বেশ বলা হচ্ছে তার জন্যই কিন্তু শেখ হাসিনা এই মুহূর্তে বিষয়টি চান না, কিন্তু তার জন্য তিনি অপেক্ষা করছেন। তবে দ্রুত এই প্রবাসী সরকার গঠন করা হবে বলে মনে করা হচ্ছে। যদি ভারত থেকে হাসিনা প্রবাসী সরকার গঠন করতে চান, তাহলে নিশ্চিতভাবে কিন্তু ভারত সামরিক সাহায্য করবে এবং ভারতের থেকে সামরিক সাহায্য পাওয়া যাবে পূর্বের মতো। পূর্বে আপনারা জানেন 1971 সালে যে সামরিক সহায়তার জন্য বর্তমানে বাংলাদেশ গড়ে উঠেছে, সেই সামরিক সহায়তা আবারও কিন্তু পাবে হাসিনা সরকার, সেটাই কিন্তু বলা হচ্ছে। এবং বলা হচ্ছে যে বাংলাদেশে বর্তমানে যে জরুরি অবস্থা জারি করা হয়েছে, আপনারা জানেন যে বর্তমানে 8ই আগস্ট পর্যন্ত একটা জরুরি অবস্থা জারি করেছে সেনা সরকার, সেনা দপ্তরের তরফ থেকে, ইউনূস প্রশাসনের তরফ থেকে, এবং এর মূলেই রয়েছে কিন্তু এই বিষয়টি। সেক্ষেত্রে প্রাথমিকভাবে আপাত দৃষ্টিতে তারা বলেছে আর্থিক সুরক্ষার জন্য তারা জরুরি অবস্থা জারি করছে, আর্থিক খাতে যাতে সুরক্ষা থাকে, সাইবার অ্যাটাক না হয়, তার জন্য এই জরুরি অবস্থা জারি করেছে। কিন্তু এর মূলে রয়েছে এই ধরনের পরিকল্পনা, কারণ পূর্বে থেকেই কিন্তু ইউনূস সরকার আঁচ করতে পেরেছে এবং খবর চলে গেছে যে আগস্ট মাসে কিছু একটা বড় সড় হতে চলেছে, যার জন্যই কিন্তু আগে ভাগে সতর্কতা জারি করেছে ইউনূস সরকার। দেখুন, বলা হচ্ছে বাংলাদেশে বর্তমানে যে জরুরি অবস্থা জারি করা হয়েছে তার মূলে রয়েছে এই বিষয়টি। আপাত দৃষ্টিতে দেখা হচ্ছে আর্থিক সুরক্ষার জন্য ইউনূস সরকার এই জরুরি অবস্থা জারি করেছে, কিন্তু প্রকৃত অর্থে হাসিনার সাথে আগস্ট মাসে কোনো ধরনের পদক্ষেপ, হাসিনা যাতে আগস্ট মাসে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করতে না পারে তার জন্যই কিন্তু ইউনূস সরকার এই ব্যবস্থা করেছে। তবে প্রবাসী সরকার গঠনের খবর পেয়েই কিন্তু একাধিকবার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং ইউনূসের সঙ্গে কিন্তু ইতিমধ্যেই বৈঠক করেছেন এবং আপনারা জানেন যে 8ই আগস্ট পর্যন্ত বাংলাদেশে জরুরি অবস্থা জারি করা হয়েছে। মানে হঠাৎ একটা জরুরি অবস্থা জারি করা হয়েছে বাংলাদেশে। এদিকে ইউনূস সরকার বলছেন তারা সুন্দর সুষ্ঠুভাবে শাসন চালাচ্ছেন, কিন্তু দেখুন একদিকে জরুরি অবস্থা কিন্তু তারা জারি করে দিয়েছেন। ইতিমধ্যেই শোনা যাচ্ছে প্রবাসী সরকার গঠিত হলে আমেরিকার তরফ থেকেও সমর্থন পাওয়া যাবে। আপনার স্ক্রিন থেকে ফলো করুন। এই নিয়ে কিন্তু United State Commission on International Religious Freedoms সম্প্রতি একটি রিপোর্ট প্রকাশ করেছে, যে রিপোর্টে উঠে এসেছে গত 8-9 মাসে যে অন্তর্বর্তী সরকারের শাসন, ইউনূস সরকারের শাসন, যেখানে কিন্তু ধার্মিক ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে চরম অবমাননার শিকার হয়েছে সংখ্যালঘুরা। সংখ্যালঘুরা কিন্তু ধর্মীয় দিক থেকে চরম অবহেলিত হয়েছে। সেই বিষয়টি কিন্তু আমেরিকার এই United State Commission on International Religious Freedom এরা কিন্তু তুলে ধরেছে। সুতরাং এর থেকে মনে করা যাচ্ছে যে আমেরিকার তরফ থেকেও কিন্তু হাসিনা সরকার সমর্থন পাবে যদি প্রবাসী সরকার গঠন করা হয় বা নির্বাসিত সরকার গঠন করবে। এরই সাথে পূর্বেই আপনাদের জানিয়ে দিয়েছিলাম জাতিসংঘের এই রিপোর্টটা 30শে জুন সাবমিট করা হয়েছে, যেখানে কিন্তু অন্তর্বর্তী সরকার আমলে বাংলাদেশে ব্যাপক দুর্নীতি হয়েছে, ব্যাপক মানবাধিকার লঙ্ঘন সংক্রান্ত ঘটনা ঘটেছে এবং এই রিপোর্টকে সমর্থন জানিয়েছে একাধিক দেশ। জেনারেল অ্যাসেম্বলিতে, রাষ্ট্রসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে এই রিপোর্টটি কিন্তু পাশ হয়েছে। সুতরাং রাষ্ট্রসংঘের এই দেশগুলো যারা এই রিপোর্টটি পাশ করেছে তারাও কিন্তু এক অর্থে শেখ হাসিনার পক্ষে রয়েছে, ইউনূস সরকারের বিপক্ষে রয়েছে। মনে করা হচ্ছে হাসিনা যদি ভারত থেকে এই নির্বাসিত সরকার বা প্রবাসী সরকার গঠন করেন তাহলে এই সমস্ত দেশ হাসিনার পাশেই দাঁড়াবে, হাসিনাকে সমর্থন করবে, কারণ ইতিমধ্যেই তারা যে পদক্ষেপ নিয়েছে তা ইউনূস সরকারের বিরুদ্ধে, ইউনূস সরকার বিরোধী পদক্ষেপ। প্রবাসী সরকার গঠিত হলে হাসিনা সব থেকে বড় সুবিধা পাবে ভারত থেকে এবং ভারত থেকে সামরিক সহায়তা পাবে। সেক্ষেত্রে 26শে জুলাই এ বিষয়ে কিন্তু ব্যাপক বড়সড় বৈঠক হয়েছে, দ্রুত এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানানো হয়েছে। তবে বিস্তারিত তথ্য কিন্তু এখনও সামনে আসেনি। তবে বাংলাদেশের বাইরে থেকে নির্বাসিত বা প্রবাসী সরকার গঠনের যে বাতাস বইছে তাতে ইউনূস এবং তার সাগরেদদের কিন্তু আঁকড়া উড়ে যাবে তা নিশ্চিত। ইতিমধ্যেই বলা হয়েছে বেশ কিছু পাকিস্তানি বিমান, দেখুন গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম বলা হচ্ছে বেশ কিছু পাকিস্তানি বিমান কিন্তু বাংলাদেশে ঘাঁটি গেড়ে বসে আছে এবং এদের যে কাজটা হবে সেটা হচ্ছে জরুরি অবস্থার সময়, জরুরি এমার্জেন্সির সময় ইউনূস এবং তার সাগরেদদের নিয়ে পাকিস্তানে পগার পার হয়ে যাবে। এমন যে এই কারণেই কিন্তু পাকিস্তানি বিমানরা কিন্তু রয়েছে, গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম। সুতরাং এটা কিন্তু নিশ্চিত একটা নির্বাসিত সরকার গঠনের বা প্রবাসী সরকার গঠনের আবহাওয়া চলছে, যে আবহাওয়ার মধ্যে কিন্তু তালমাটাল হারিয়েছে অন্তর্বর্তী সরকার এবং তার সাগরেদরা। এ বিষয়ে আপনাদের কি মত কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আজকের প্রতিবেদন এ পর্যন্ত, দেখা হচ্ছে বন্ধু পরবর্তী গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সাথে।